আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পাকিস্তান ক্রিকেটকে নিয়ে পাকিস্তানের ওই জনপ্রিয় ইউটিউবার, রাইটার এবং অ্যাক্টর সেই লেভেলের রোস্ট করেছেন। ভিডিওটা আমার সেই লেগেছে, ভিডিওর লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব। তিনি উর্দুতে বলেছেন, আমি কিছু কথা বাংলায় নোট করে রেখেছি, সেগুলো আমি শোনাচ্ছি। প্রথমে তিনি শুরু করেছেন, হুম ऐसा पहली बार होता है সতেরো আঠারো সাল মে। লাস্ট বারো মাসে প্রথমবার আফগানিস্তানের সাথে হার, প্রথমবার টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে হার আয়ারল্যান্ডের সাথে, প্রথমবার আমেরিকার সাথে হার, প্রথমবার টেস্টে বাংলাদেশের সাথে হার, প্রথমবার টেস্টে বাংলাদেশের সাথে সিরিজও হার। মোদিকে ধন্যবাদ, ইন্ডিয়া নারাজ, নাহলে নেক্সট লেভেলের বেজ্জতি হতো। পিচের ভুল, আমরা পিচ রিড করতে পেরেছি, পিচ গাদ্দারি করেছে, বৃষ্টি বেমানি করেছে। তিন দিনের জন্য প্রস্তুতি ছিল, বৃষ্টি আসার কথা ছিল, বৃষ্টি আসে নাই, বৃষ্টির দোষ। আমার দোস্ত, আমার শান, আমার জান, আমার ক্যাপ্টেন, ইংরেজি মেয়ে, আমি তার ফিদা হয়ে গেলাম। পেসাররা বল করতে চায় না, ব্যাটাররা ব্যাট করে নাই, আমরা কেন বল করব? মুড নাই তো, ফিটনেসের বালাই নাই, পেসাররা বল করতে গেলে উল্টে আসে। ক্ষুদ্র ক্ষুদ্র তো ধোকা দিয়ে দিল। বৃষ্টি এর ফোরকাস্ট ছিল, বৃষ্টি আসে নাই, মুড হয় নাই বৃষ্টির, পাকুড়ি দেয় নাই, চা দেয় নাই, কিসের মুড হবে? ক্রিকেট আমরা খারাপ খেলি না, তিন দিনের প্রিপারেশন ছিল, বৃষ্টি আসার কথা ছিল, আসে নাই। ফোরকাস্টও তাদের জবান রাখে নাই, ফোরকাস্ট জবানে পাক্কা না। এতদিন এত গান্ধে গান্ধে ট্রফি বানাইলো, আর এখন মার মারকে এত সুন্দর ট্রফি বানাই বানিয়েছে, তাও আবার এটা বাঙালি ভাইরা নিয়ে গেল। বাঙালি ভাই, তোমাদেরকে আপন ভাই মানলাম, আর তোমরা এসে এমন ভাবে জলিল করে গেলা, সিলভার পর্যন্ত খুলে নিলা। কয়দিন আগেও তোমাদের জন্য লড়াই করেছি, ভালো খেলো, ভালো খেলো, ভালো খেলো। পাকিস্তান টিম চিন্তা করলো, কি হারাবো এই টিমকে, থার্ড ক্লাস টিম, হারিয়ে কি পাবো? দেখো না তাদের কাপড় চোপড় কিভাবে ময়লা হয়ে গিয়েছে। এমন বাংলাওয়াশ হইছ, সব পরিষ্কার হয়ে যাবে। সাড়ে তিন মাস গোসল করার দরকার নাই। নেক্সট লেভেলের ক্যাপ্টেন্সি, ওয়ার্ল্ড টপ ক্যাপ্টেন্সি, বাকি সবই কনফিউজিং। শাহিন সাহেবের সেলিব্রেশন দেখার মতো ছিল, সুযোগ পেয়ে বেবি সেলিব্রেশন। আরে ওদের খেলাই তো শুরু হয় চার উইকেট যাওয়ার পর। একটু আমার ভিডিও দেখো, একটু শরম করো। দুই এক মাস এই টিমটা পাহাড়ে গিয়ে ক্যাম্পেইন করতে গিয়েছিল, কি যে খাইলো, কি নেশা করলো, এখনো নামার নাম নাই। বাঙ্গি ঘাস না কি পাহাড়ি ছাগলের দুধ খাইলো, এখনো নেশা নামে নাই। ইন্ডিয়াও এখন আমাদের জন্য বেজ্জতি হইতেছে, তবে আমাদের বেজ্জতি নাই। হ্যাঁ, ফিলিংস নাই তো বেজ্জতি হব কি করে। বাংলাদেশের ক্রিকেটের রেভলিউশন চলছে, তবে ইন্ডিয়াকেও বাংলাদেশ টাফ টাইম দিবে। বোলিং খুবই ভালো, আগে থেকে স্পিন ভালো, এখন তো সিমও ভালো। খেলা দেখে মজা পেয়েছি। আমি যাই, আমাকে সার্জারি করতে হবে। কেউ কি অসুস্থ হয়েছে? কে অসুস্থ, কার সার্জারি করতে হবে? এটা পুরোটাই উনার কথা এবং তিনি সেই লেভেল লেগেছে। এটা কিন্তু পুরা ভিডিওটা বিশ মিনিটের উপরে ভিডিও। আরসালান নাসের পাকিস্তানি জনপ্রিয় ইউটিউবার। আমি জাস্ট কিছু কিছু কথা সেখান থেকে কাটছাট করে আপনাদেরকে শুনিয়ে দিলাম, পাইলে চাইলে আর কি পুরা ভিডিওটা শুনে নিতে পারেন, দেখেও নিতে পারেন। কথা বলার ভঙ্গি, রোস্ট করার ভঙ্গি, উনা উনি শুরু করেছেন হাসি মাখা মুখ নিয়ে, হুম রোমান্টিক একটা ভাব নিয়ে, হুম ऐसा ऐसा পহলি বার হলো সতেরো আঠারো সাল মে, মানে বুঝতেই পারেন সব প্রথমবার একটা ভালোবাসার ছোঁয়া পেলাম, মানে অনেক রোমান্টিক ছোঁয়া নিয়ে তিনি শুরু করলেন। কিন্তু ওনার এই হাসি, ওনার রোমান্টিকতার ভিতরে যে একটা চাপা কষ্ট, চাপা ক্ষোভ, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে এই ভিডিওতে। আর আমি কিন্তু অনেক ভিডিও দেখছি পাকিস্তানের সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে ধুয়ে দিচ্ছে, একদম ধুয়ে দিচ্ছে। আমাদের নাজমুল হোসেন শান্ত সকালবেলা একটা পোস্ট করেছেন ট্রফিটা নিয়ে, অর্থাৎ সেই ট্রফি, যে ট্রফিটা জয় করেছে ওটা নিয়ে ঘুমিয়েছে, কি শান্তির ঘুম, দেখতেই ভালো লাগছে। আমরা কিন্তু বাংলাদেশ যখন খারাপ খেলে, বাংলাদেশ অত্যন্ত খারাপ করে এবং আমরা কষ্টে দুঃখে ঘুমাতে পারি না। তবে আজকে একটা এমন দিন গেল, এত আনন্দের, মানে আহ কি বলবো, মজাও লাগতেছে, আমার আমার এত আনন্দ লাগতেছে, মানে ভিডিও দেখতেছি তাদের তাদের যে পাকিস্তানি এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেইনস্ট্রিম মিডিয়া এত ধুয়ে দিচ্ছে, এত ধুয়ে দিচ্ছে, এত রোস্ট করছে, একদম তাদেরকে ছিলে দিচ্ছে, একটার পর একটা, একটার পর ভিডিও আসতেছে আসতেছে আসতেছে। এখন এই এইসব ভিডিও ফলো করতে করতে ভাই ঘুম আসতেছে না, শান্তির ঘুম, শান্তির ঘুম ঘুমাবো। যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের এটা অনেক বড় অর্জন আসলেই। তিনি আমাদের ক্যাপ্টেন, তিনি ট্রফিটা নিয়ে শুয়েছেন, সিরিজ জয়ের ট্রফি, এবং যেটা লিওনেল মেসি বিশ্বকাপ জয় করে তিনি শুয়েছিলেন। ভিডিও নিয়ে কিছু আগে দেখেছি অনূর্ধ্ব বিশের ক্যাপ্টেন, তিনিও অনূর্ধ্ব বিশের ক্যাপ্টেন না, খুব সম্ভবত ইয়া স্ট্রাইকার, তিনিও ট্রফিটা নিয়ে শুয়েছেন। মিরাজুল ইসলাম, রাইট, মিরাজুল ইসলাম, তিনিও শান্তির ঘুম ঘুমিয়েছেন। এটা একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। তবে আমাদের এই সিরিজ জয়টা প্রথমবারের মতো বিদেশের মাটিতে গিয়ে সত্যিকার অর্থে ডমিনেট করে জয়, কোনোভাবেই বিশ্বকাপের অর্জনের চেয়েও কম না। সো ডেফিনেটলি শুভেনেই তো শান্তির ঘুম ঘুমাবেন ক্যাপ্টেন। তবে এই আনন্দে ভুলে গেলে চলবে না, আমরা একটা সিরিজ জিতেছি, ডমিনেট করেই জিতেছি, কিন্তু আমাদের ভুল ছিল, অনেক ভুল ছিল, ভুলগুলি শুধরাতে হবে। প্রত্যেকটা এরিয়াতে কিন্তু শুধরানোর জায়গা আছে, শিক্ষার জায়গা আছে, এগুলা শুধরিয়ে আমরা ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিলাম। সামনে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের মতো এত ইজি না। ইন্ডিয়ান বোলিং লাইন আপ অনেক স্ট্রং ভাই, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং। বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের নাম্বার ওয়ান টিম বলতে পারেন ইন্ডিয়া। সো এই যে ভুলগুলা বাংলাদেশে কিন্তু অনেক ক্যাচ ছেড়েছে, এই ক্যাচ প্র্যাকটিস করতে হবে এবং ব্যাটিংটা আর একটু ঝালিয়ে নিতে হবে। বোলিংটা মানে প্রত্যেকটা বলার বোলিং কিন্তু আমরা আপ টু the mark ছিলাম, এরপরও কিছু কিছু জায়গা আছে দেখে গিয়েছে লুজ বোলিং তো হয়েছে, এইগুলোও কিন্তু আর একটু বা শিখতে হবে। দেখা গিয়েছে একটা সেশন পুরা সেশনটাই লুজ হয়ে গিয়েছে। আমরা প্রথম সেশনটা একদম দিনের যে শুরু সেশনটা, সেই সেশনটা কিন্তু আমরা আপ টু the mark হচ্ছে না। এই যে ছোট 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 অনেকগুলো ভুল কিন্তু আছে, এখান থেকে বেরোতে হবে। বাংলাদেশ কিন্তু বিশ্বের এখন উঁচু করে দাঁড়াবার মতো একটা দল হয়েছে, মানসিকতার পরিবর্তন হয়েছে দলের, যে আমরা জিততে জানি, আমরাও পারি। আর সেখান থেকেই তো পাকিস্তানের এই হারানোটা নিয়ে এত মানে অতি উৎসাহিত, অতি আনন্দে রাঙিয়ে আমরা পিছনের গুলা ভুললে চলবে না, আমাদের এইখান থেকে এগিয়ে যেতে হবে, সেই প্রত্যাশাই করব। তবে হ্যাঁ, পাকিস্তান ক্রিকেটের এখন একটু খারাপ সময় চলছে। আহ পাকিস্তানের ক্যাপ্টেন, আমরা যে অন্যান্য অনেক ভিডিও আছে তারা কিন্তু কাটাছেড়া করছেন, একদম পোস্টমর্টেম করছেন পাকিস্তানের ক্যাপ্টেন্সি নিয়ে। যেমন আরসালান নাসের বলেছেন ক্যাপ্টেনের ইংরেজি শুনে তিনি ফিদা, তাই না? তার জান, তার প্রাণ, তার শান, তার দোস্ত এবং ক্যাপ্টেন, এতে এই এই যে কথাগুলি আমি নোট ডাউন করেছি না, আরসালান নাসেরের প্রত্যেকটা লাইনের পিছনে যদি আপনি এক্সপ্লেন করেন, তিনি হয়তো বা রোস্ট করেছেন। তিনি তিনি যে ভিডিওর নামটা দিয়েছেন সেটা হচ্ছে ক্রিকেটের জানাজা, পাকিস্তান ক্রিকেটের জানাজা। তো বুঝতেই পারছেন যে পাকিস্তান ক্রিকেট এখানে ডেড হয়ে গিয়েছে। হ্যাঁ, অর্থাৎ সেটাও বলতে পারেন যে পাকিস্তান ক্রিকেট কমায় আছে। এবং রিয়েলি পাকিস্তান যে ক্রিকেট বোর্ড নিয়ে অনেক বিশ্লেষণ চলছে, কথাবার্তা চলছে, কাটাছেড়া চলছে। পুরো পাকিস্তানের ক্রিকেট এক্সপার্টরা ক্রিকেটারদেরকে নিয়ে কাটাছেড়া করছে, ক্যাপ্টেন্সি নিয়ে কাটাছেড়া করছে, ইভেন কোচ টিম ম্যানেজমেন্টকে নিয়ে কাটাছেড়া করছে। তবে ইন্ডিয়ার সামনে যে খেলা আছে আমাদের ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া কিন্তু পুরো একটা full pack team, full package team. তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তাদের টিম ম্যানেজমেন্ট, তাদের ক্রিকেট বোর্ড, বলতে পারেন যে একটা পুরোপুরি পারফেক্ট একটা cricket board, perfect team management, perfect cricketer, perfect batter, পুরোপুরিভাবে আমাদের কিন্তু সেইভাবেই যেতে হবে পা ইন্ডিয়াতে। তারপরে ইন্ডিয়ার পরে আমাদের সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজ আছে, আরো একটা সিরিজ আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। সো আশা করছি এখান থেকে বাংলাদেশের যে ভুলগুলো আছে, অনেক ভুল আছে, এর চাইতে আরো লেভেল এগিয়ে যেতে হবে ওই দলগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে। আমার বিশ্বাস বাংলাদেশ সেটা পারবে, এখান থেকে বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের এগিয়ে যাবার পালা। সো আপনার কেমন লেগেছে? আর হ্যাঁ, ওই যে ভিডিওটা ডিসক্রিপশনে দেখেই নিতে পারেন এবং আমাদের এই ভিডিওটা একটু কমেন্ট করে বলে দিতে পারেন আপনার কেমন লাগতেছে।